হ্যাঁ, এই একটু দেখেন, ঘুরে ঘুরে দেখেন ভালো করে।
হ্যাঁ ক্যামেরা, এই থেরাপি মেশিন, এটা হচ্ছে আপনার থেরাপি।
হ্যাঁ, থেরাপি মেশিন,
দেখেন এটা সম্পূর্ণ, এটা হচ্ছে আপনার পলিথিন দিয়ে হিট দেয়,
আছে
পলিথিন প্যাকেট করার জন্য আর কি,
অরিজিনালি জাহাজের বাইনাকুলার। দেখেন এটা প্রাইস লাগছে আমরা ইয়া দেয়,
আপনার ফার্ম
পাম্প পাম্প মেশিন।
হ্যাঁ পাম্প মেশিন, এটা বারো ভোল্টের, এটা সম্পূর্ণ ওকে আছে।
হ্যাঁ, বারো ভোল্ট। আচ্ছা
এটা মোবাইলে মোবাইল দিয়ে বাজবে, মোবাইলে সবকিছু দিয়ে বাজবে, এটা সম্পূর্ণ ওকে
আচ্ছা,
ব্র্যান্ডের
আছে।
হুম
এটা হচ্ছে আপনার ন্যাশনাল, দেখেন কত একটা এক্সটেন্ড সহকারে,
এই যে এখানে ন্যাশনাল
হুম
এক্সটেন্ড সহকারে এয়ার কুলার।
এয়ার কুলার
এটা প্রায় লাগছে, এটা দেখেন অনেক বিশাল, হ্যাঁ
হুম অনেক লম্বা,
ওভেন
অনেক লম্বা সুন্দর। এটা মাইক্রোওয়েভ, এটা মিয়াকো, এটা মিয়াকো। দেখেন এটা আপনার
বারোশো টাকা,
বারোশো টাকা।
ভিতরে আছে বডি। এগুলো নিয়ে আমরা এক হাজার টাকা, বারোশো টাকা। এটা আমরা এটা গাছ কাটা মেশিন,
অরিজিনাল এক হাজার টাকা।
হুম, খাবার গরম রাখে এটাই।
আমরা খাবার গরম রাখে। এটা টু ফাটের,
আচ্ছা,
ল্যাপটপ গুলো দেখাই দেন।
এটা আমরা ডবল ফাটের। এখানে এটা হচ্ছে আপনার ল্যাপটপ, ডেল, খুলে একটু দেখাই দিই,
ল্যাপটপ
হ্যাঁ,
আড়াই হাজার টাকা।
এগুলো আবার
ফিলিপসের ইলেকট্রিক চুলা টু টোয়েন্টি ভোল্টের, দেখেন আনকমন।
এটা অনেক
দেখেন হ্যাঁ সিডি, সিডি আছে এটা, সিডিও বাজবে আপনার ক্যাসেটও।
আনকমন। ও ও বাবা, হুম,
এটা আমরা লাইন দিছি, লাইন আসতেছে, আর বাকিগুলো আমি বুঝতেছি না।
এই এই রঙিনটা পানি পানি পানির ইয়া, হ্যাঁ,
হ্যাঁ এটা পানি ফিল্টার, এটা আমরা ইলেকট্রিক এরকম মারতেছি।
গরমকাল
রুম হিটার
হ্যাঁ রুম হিটার, এটা
মেশিন,
টু টোয়েন্টি।
টু টোয়েন্টি ভোল্টের, এটা ইনভার্টার।
হুম, হ্যাঁ
হ্যাঁ জিএফসি
এটা প্রায় সাত হাজার টাকা।
হ্যাঁ,
বিশাল দুইটা আছে, সেম মাল আপনার দুইটা। ডিজিটাল এয়ার কুলার সম্পূর্ণ ওকে আছে,
দেখাই দেন
হুম,
নামটা একটু দেখাই দেন। কুলের ছয় কেজি দুশো, ডাই ওয়াশ একসাথে,
আচ্ছা,
আপনার
ডাইও হবে ওয়াশও হবে। এটা হচ্ছে দেড় টনা, দেড় টন।
দেড় টন,
এটা প্রায় দেখেন গ্লাস ডোর মাল, ভিতরে বডি আছে, লিটারে সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে নয় কেজি আমরা তেইশ হাজার
হুম, সাড়ে তিন হাজার, হুম, পাঁচ হাজার।
মিয়াকো ব্র্যান্ডের আট লিটারের, এটা প্রায় পাঁচ হাজার টাকা। এবার আসেন, এটা অনেক বিশাল।
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আরো একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনারা যারা যারা জাহাজের মালামাল কিনবেন বলে ঠিক করেছেন তারা চলে আসতে পারেন নূরজাহান মেরিন স্টোরে।
সিডিইউ।
নূরজাহান মেরিন স্টোরের মধ্যে আসলে পেয়ে যাবেন শরীফুল ভাইকে। শরীফুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
এই তো আছে, ভালো আছে।
আমার দোকানের নাম হচ্ছে নূরজাহান মেন স্টোর, আমার ঠিকানা হচ্ছে মাদামবিবি হাট, ভাটিয়ারী, শ্যামবাঙ্গাড়া।
চেয়ারম্যান ঘাটা। আচ্ছা আচ্ছা,
এই শুরু করি তাহলে একটা থেরাপি মেশিন, এটা হচ্ছে আপনার থেরাপি।
থেরাপি মেশিন,
দেখেন এটা সম্পূর্ণ ওকে আছে, এটা প্রায় লাগছে আমরা আড়াই হাজার টাকা।
ওকে আছে। আচ্ছা, আড়াই হাজার টাকা। এই টু টোয়েন্টি এটা,
হ্যাঁ টু টোয়েন্টি বলটা দেখা যায়, বল হচ্ছে টু টোয়েন্টি লেখা আছে এদিকে, এক সরাসরি কারেন্ট চলবে।
হ্যাঁ, সরাসরি কারেন্টেই।
এটা সম্পূর্ণ ওকে আছে, এটা প্রাইস লাগতেছে আমরা আড়াই হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আড়াই হাজার টাকা। আচ্ছা,
এটা হচ্ছে আপনার পলিথিন দিয়ে হিট দেয়, পলিথিন প্যাকেট করা মেশিন, এটা প্রাইস পড়বে আপনার বাইশশো টাকা।
পলিথিন প্যাকেট করার জন্য আর কি। হ্যাঁ, বাইশশো টাকা।
হ্যাঁ বাইনাকুলার, অরিজিনালি জাহাজের বাইনাকুলার, দেখেন এটা প্রাইস লাগছে আমরা আড়াই হাজার টাকা।
হুম, আড়াই হাজার।
ওই ছোটোর মধ্যে যাদের ছোটো লাগবে, দেখেন অনেক সুন্দর আনকমন ছোটোর মধ্যে, এগুলো প্রাইস লাগছে আমরা বারোশো টাকা করে, পার পিস বারোশো করে।
আচ্ছা, ছোট আছে, বারোশো টাকা। আচ্ছা,
সিগারেট স্ট্যান্ড আছে কয়েকটা দেখাই দেন, এগুলো সিগারেট স্ট্যান্ড। এটা আমরা লেবু চিপার, এটা প্রাইস পড়বে এক হাজার টাকা।
লেবু চিপার, হ্যাঁ, আচ্ছা,
লাইটগুলো দেখাই দেন, এগুলো হচ্ছে আপনার মাথার হেডলাইট, দেখেন মাথার হেডলাইট এগুলা এগুলো বোধহয় চার্জ চলে গেছে, এগুলা চার্জ দিয়ে দেখাই দেবো, কেউ নিলে দেখে আমার কাছে অনেকগুলো আছে।
চার্জ নাই।
হ্যাঁ চার্জ নাই, চার্জ চলেছে, তো চার্জ দিয়ে দেখাই, চার্জার সহকার আছে।
আচ্ছা আচ্ছা, চার্জার আছে।
এগুলো প্রাইস আমরা পাঁচশো টাকা করে।
আচ্ছা, ওই সিগারেটের স্ট্যান্ডগুলোর দাম বলার নাই।
ঠিক আছে, স্ট্যান্ড এটা পড়বে আমরা দুশো টাকা, এটা পড়বে একশো টাকা।
হ্যাঁ, এটা একশো টাকা। আচ্ছা আচ্ছা,
এটা তারা মেশিন, এটা আমরা কটট পাই নাই, পাই নাই, এটা চেকও করি নাই।
এটাও থেরাপি মেশিন
হ্যাঁ, এটা যেভাবে আছে এভাবে সেল করে দেবো, অনলি মাত্র পাঁচশো টাকা।
পাঁচশো। আচ্ছা,
টেলিফোন সেট কাছে এগুলো সিঙ্গেল টেলিফোন সেট, এটা পার পিস একশো করে।
হুম, একশো,
বড় মধ্যে আছে এগুলো আপনার দুশো টাকা করে, এটা পার পিস দুশো।
দুইশো। আচ্ছা ঠিক আছে,
এবার আসেন রেনকোট, এটা হচ্ছে আপনার ব্যাকআপ মেশিন, তোশিবা ব্র্যান্ডের একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্টের এটা প্রাইস পড়বে আপনার দুই হাজার টাকা।
একশো দশ ভোল্টের দুই হাজার। আচ্ছা, হুম
বা রেনকোট দেখেন যা আছে অরিজিনালি রেনকোট হচ্ছে আবার সেকেন্ড হাল ইয়ে সেবল মাল, দেখেন আমার কাছে অনেকগুলো আছে, এগুলো হচ্ছে ইয়ে সেবল মাল, এগুলো পার পিস এক হাজার টাকা করে, পার পিস এক হাজার টাকা।
হুম হুম, এক হাজার টাকা। আচ্ছা,
এগুলো আবার ওয়াটার প্রুফ, পানি ঢুকবে না। এটা দেখাই দেন, এটা হচ্ছে আপনার ফার্ম ইয়া দেয়, হ্যাঁ ফার্ম মেশিন, এটা বারো ভোল্টের, এগুলো বারো ভোল্ট যেহেতু আমরা চেক করি মিটার সহকারে আছে, এটা প্রায় লাগছে আমরা আড়াই হাজার টাকা।
পাম্প পাম্প মেশিন। হ্যাঁ, বারো ভোল্ট, আড়াই হাজার। আচ্ছা
এবার এই এমটা দেখাই দেন, একটা এম আছে, এটা বক্স পুরোটা একটা সেট, এটা সম্পূর্ণ ওকে আছে, এটা মোবাইলে মোবাইল দিয়ে বাজবে, এটা প্রায় লাগছে আমরা আঠারোশো টাকা।
আচ্ছা আচ্ছা, আঠারোশো টাকা। আর এই ব্যাটারিগুলি ব্যাটারিগুলি
ব্যাটারি এগুলো তো আসলে আমরা যেভাবে চেক করি নাই, এগুলো এভাবে কেউ নিলে এগুলো আপনার সিক্স বল দেবো, তো লেখা আছে, এটা বারো বল, এটা সিক্স বল, আর এগুলো সিক্স বল্টের, এগুলো কেউ নিলে একটা আলোচনা সাপেক্ষে দামটা বলে দেবো।
এটা কত ভোল্ট করে? এটা সিক্স ভোল্ট, বারো ভোল্ট। আচ্ছা, এটা সিক্স ভোল্ট। হ্যাঁ, সিক্স ভোল্ট। ওগুলি সিক্স ভোল্টের। আচ্ছা, সিক্স ভোল্টের। আচ্ছা ঠিক আছে।
বাজবে, মাইক্রোফোন বাজবে, মোবাইলে কল সব কিছু দিয়ে বাজবে, এটা সম্পূর্ণ ওকে আছে।
আচ্ছা, হুম,
এটা প্রায় লাগছে আমরা সাত হাজার টাকা, দুইটা একটা আছে সাত হাজার টাকা, হ্যাঁ দুইটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। দুইটা দুইটা হ্যাঁ, দুইটা সাত হাজার টাকা।
এবার আসেন আরেকটা, এটা সেট, এটা আপনার মোবাইলে কর দিয়ে বাজে, আমরা মোবাইল দিয়ে বাজাইছি, কেউ নিলে বাজাই দেখাই দিতে পারবো।
আচ্ছা, হুম,
এটা প্রায় লাগছে আমরা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
এবার আসেন ন্যাশনাল ব্র্যান্ডের, এটা হচ্ছে আপনার ন্যাশনাল, এই যে ন্যাশনাল, এটা আমরা ব্লুটুথ দিয়ে বাজাইছি, আমরা ব্লুটুথ দিয়ে বাজে, সম্পূর্ণ কাছে, এটা পুরোটা একটা সেট, এটা প্রায় লাগছে আমরা ছয় হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, হ্যাঁ, ছয় হাজার পাঁচশো। আচ্ছা,
হ্যাঁ ইয়ার কুলার দেখেন কত একটা এক্সটেন্ড সহকারে, এক্সটেন্ড সহকারে ইয়ার কুলার, এটা প্রায় লাগছে দশ হাজার টাকা।
হুম, দশ হাজার টাকা এক পিস।
হ্যাঁ সেম এক পিস, এটা আছে দশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, স্ট্যান্ড সহ আছে এগুলোর না?
হ্যাঁ স্ট্যান্ড সহকারে দুইটা বিশ হাজার টাকা।
হুম, দুইটা বিশ হাজার টাকা।
এবার আসেন ব্যায়াম, এগুলো একটু দেখাই দেন, এগুলো আমরা কেজি হিসেবে বিক্রি করবো।
হুম,
এটা গাম্বেল, আবার এখানে আমরা এগুলো ফিটিং করতে পারবে, এগুলো কেজি দিয়ে দেবো, কেজি কেজি নিয়ে দেড়শো টাকা করে, যেগুলো নেবেন কেজি দেড়শো টাকা করে।
কেজি দেড়শো টাকা করে কেজি। হুম, আচ্ছা,
সেভেন বক্স, এটা যেহেতু আমরা ওয়াশ করে নিয়ে একটু গিয়ে লাগতেছে, ওয়াশ করে দেবো, এটা আমরা ছশো টাকা।
হুম হুম, ছয়শো। আচ্ছা,
একটা জুড়ি আছে, এটা আমরা চামচ চামচ লাগতে পারবে, দেখেন অনেক সুন্দর আনকমন চামচ চামচ লাগতে পারবে, এটা প্রায় লাগে তিনশো টাকা।
তিনশো। আচ্ছা,
এবার এটা দেখা দিই এয়ার কুলার, এটাও আপনার এয়ার কুলার, এটা দেখেন অনেক বিশাল, অনেক লম্বা সুন্দর।
হুম, অনেক লম্বা,
এটার প্রাইস লাগছে আমরা দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা,
গাড়ি ওয়াশ, এটা দেখা লুটিয়াম ব্র্যান্ডের, এটা কেউ নিলে বুঝে পানি স্পিড হচ্ছে না বা চলছে না, আমরা তিন মাসের ওয়ারেন্টি দেবো।
হুম, ওয়ারেন্টি সহ।
তিন মাসের ওয়ারেন্টি সহকারে এটা প্রায় লাগছে আমরা আট হাজার পাঁচশো টাকা।
বাবা, আচ্ছা, আট হাজার পাঁচশো। আচ্ছা,
এবার আসে এটা দেখেন, এটা হচ্ছে পানি ফ্রি ফায়ার প্যারাসোনির, এটা পানি ফ্রি ফায়ার, এগুলো সহকারে একটা একটা সেট, এটা প্রায় পনেরোশো টাকা।
পানির পিউরিফায়ার। আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা।
এবার এগুলো দেখা যায় এখানে অনেকগুলো লাইট আছে, এই লাইটগুলো দেখাই দেন।
হুম, সিলিং লাইট এগুলি না?
হ্যাঁ, এগুলো সিলিং লাইট সিলিং ফিটিং করবে, এগুলো আমার কাছে অ্যাডাপ্টার নাই, অ্যাডাপ্টারটা উনি নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা, লাগবে।
আমরা এগুলো পার পিস একশো টাকা করে বিক্রি করবো, যেটা নেবে পার পিস একশো করে, পাইকারি নিলে আরো কম রাখবো।
একশো। আর আচ্ছা ঠিক আছে।
এবার এটা এগুলো হচ্ছে সিসি ক্যামেরা দেখে দেন, হ্যাঁ অনেকগুলো সিসি ক্যামেরা আছে, এগুলো আমরা সেভ করি না, এগুলো আমরা যেভাবে আছে সেল করে দেবো পার পিস সাতশো টাকা করে, পার পিস সাতশো টাকা।
অনেক সিসি ক্যামেরা। হুম, পার পিস সাতশো টাকা। আচ্ছা,
এখানে এগুলো দেখা যায়, এগুলো সিরামিক্স, এগুলো কেউ লরি নিতে ব্যবসার উদ্দেশ্যে নিতে পারবে, একটা আলোচনা সাপেক্ষে তখন দামটা বলে দেবো, কেউ নিতে চাইলে আমরা একটা প্ল্যাটফর্ম করে দিয়ে দেবো।
ও হ্যাঁ, আচ্ছা,
এসএস গুলো দেখাই দেন, এখানে চামচ আছে, সোনা চামচ দেখেন অনেক সুন্দর সোনালি কালার চামচ, এগুলো পার পিস দুশো করে, পার পিস দুশো টাকা, যেটা পার পিস দুশো।
পার পিস দুইশো। আচ্ছা, হুম,
সেভেন ডিক্স আছে, এগুলো এসএস এর। এখানে এসএস এর বা কেউ নিতে চাইলে ব্যবসার উদ্দেশ্যে আমরা পাইকারি দিয়ে দেবো, পাইকারি নিলে কেউ কেজি নিতে চায় কেজি সাতশো টাকা করে, এভারেজে নিলে কেজি সাতশো টাকা করে।
পাইকারি দিয়ে দিবেন। আচ্ছা ঠিক আছে, চারশো টাকা কেজি। আচ্ছা ঠিক আছে,
এখানে চামচ টামচ আছে, এগুলা পিস হিসেবে নিতে পারবে, এগুলা একশো টাকা করে, পার পিস একশো টাকা করে এগুলা।
একশো টাকা পিস। হুম
এবার আসেন মিয়াকো ব্র্যান্ডের মাইক্রো ওভেন, এটা মাইক্রো ওভেন, এটা মিয়াকো, এটা মিয়াকো। দেখেন এটা আপনার ভিতরে এসএস বডি, ভিতরে বডি এসএস, এগুলো প্রায় পাঁচ হাজার টাকা করে পার পিস, পাঁচ হাজার, পাঁচ হাজার।
হুম, পাঁচ হাজার টাকা করে। আচ্ছা,
ইলেকট্রিক কেটলি, এটা হচ্ছে আপনার ইলেকট্রিক কেটলি মিয়াকো, এটা সানিও, সানিও ব্র্যান্ডের, এটা প্রায় দুই হাজার টাকা।
দুই হাজার
টেবিল ল্যাম্প, এখানে ছোট বড় টেবিল ল্যাম্প আছে, এগুলো আটশো টাকা, এগুলো নিয়ে বারোশো টাকা, এগুলো নিয়ে আমরা এক হাজার টাকা, বারোশো টাকা, এটা আমরা এক হাজার টাকা।
বারোশো টাকা। আচ্ছা,
এবার আসেন স্যামসাং কোম্পানি মাইক্রো ওভেন, দেখা যায় ভিতরে অনেক ফ্রেশ, অনেক আনকমন, একেবারে ফ্রেশ, স্যামসাং ব্র্যান্ডের, এটা প্রায় লাগছে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা পড়বে পাঁচ হাজার টাকা।
হুম, আচ্ছা, পাঁচ হাজার টাকা।
সেম আরেকটা আছে আপনার, এটা হচ্ছে ফেরাসোনি, অনেক সুন্দর আনকমন, এটার প্রাইস লাগছে আমরা পাঁচ হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচ হাজার পাঁচশো টাকা। আচ্ছা,
এবারে এদিক দিয়ে একটু দেখা যায়, এগুলো প্রজেক্টর দেখা যায়, প্রজেক্টর গুলো আমরা একটা যেভাবে আছে সেল করে দেবো। প্রজেক্টর দেখা যায় এগুলো অনেকগুলো হিটার সি আছে, আপনার শ্যাম্পু আছে, ইনুটিস আছে, হিটার সি আছে, এগুলো আমরা যেভাবে আছে সেল করে দেবো পার পিস দুই হাজার টাকা করে, পার পিস দুই হাজার টাকা।
হুম, পার পিস দুই হাজার টাকা।
দেখা যায় ট্যাপগুলা, এটা হচ্ছে আপনার ন্যাশনাল ব্র্যান্ডের, এটা প্রায় আড়াই হাজার টাকা, এটা সেম আড়াই হাজার টাকা।
হুম, আড়াই হাজার টাকা। আচ্ছা,
ছোটোর মধ্যে আছে, ছোটোগুলো প্রাইস পড়বে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা করে। আচ্ছা,
প্রিন্টারগুলো দেখা যায়, এখানে আমার কাছে অনেকগুলো প্রিন্টার আছে।
প্রিন্টার।
এই প্রিন্টার এটা এসপি, এটা আপনার এসপি।
হুম, এগুলো কি রানিং আছে না যে অবস্থায় আছে?
এগুলা আমার কাছে কেবল টেবল আমরা চেকও করি না, কেবল পাই নাই।
আচ্ছা আচ্ছা, কেবল বানায়
এগুলো আমরা এই অবস্থা সেল করে দেবো পার পিস দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, হুম,
এখানেও আছে দুই হাজার টাকা করে। ছোটোর মধ্যে আছে, ছোটোর মধ্যে এগুলো আপনার এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে, ঠিক আছে।
এবার এটা দেখা দেন, এটা হচ্ছে সেকেন্ড জাহাজের অরিজিনালি, এটা গাছ কাটা মেশিন।
হ্যাঁ, হুম
আমরা এখানে দেখেন এটা two twenty ball, two twenty ball লেখা আছে। এটা অরিজিনালি জাহাজের মাল।
হুম,
এটা প্রায় লাগতেছে আমরা চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটা হচ্ছে আপনার দেখেন ছোট বাচ্চাদের ওয়েট করে, ওয়েট করার মেশিন, এটা সম্পূর্ণ চালু আছে, এখানে ব্যাটারি দিলে চালু হবে।
হ্যাঁ, আচ্ছা, এক হাজার।
এটা প্রায় আপনার এক হাজার টাকা। এটা দেখেন পানির ফিল্টার, এগুলো হচ্ছে আপনার পানির ফ্রি ফায়ার, এগুলো প্রায় দুই হাজার টাকা করে পার পিস দুই হাজার।
হুম, দুই হাজার টাকা করে। আচ্ছা,
সেম একটা আছে দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, coffee machine
Coffee machine, coffee machine এটা সম্পূর্ণ ওকে আছে, এটা প্রায় লাগছে আমার দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা,
ইউ সিপিও সবকিছু আছে এখানে, দেখেন এটা সবকিছু অল আইটেম সবকিছু দিয়ে দেবো, সম্পূর্ণ ওকে আছে।
হুম হুম,
এটা কেউ যদি নিতে চায় প্রায় লাগছে আমরা দশ হাজার টাকা, প্রয়োজন আরো কমে লাগছে আরো এক হাজার টাকা, নয় হাজার টাকা দেন।
দশ হাজার টাকা। আচ্ছা,
এবার ওয়ারমার্কটা দেখা যায়, ওয়ারমার্ক এটা হচ্ছে ওয়ারমার্ক, খাবার গরম রাখে, হ্যাঁ খাবার গরম রাখে।
ওয়ারমার্ক, খাবার গরম রাখে এটাই।
এটা টু ফাটের, এটা আমরা ডবল ফাটের যেহেতু মারি দিয়েছি দেখতে পাচ্ছি ডবল ফাটের।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা প্রায় লাগছে আমরা দশ হাজার টাকা, সম্পূর্ণ ওকে আছে, কেউ নেই চালু করে দেখাই দেবো, চালু করে নিতে পারে দশ হাজার টাকা।
দশ হাজার। আচ্ছা আচ্ছা, হুম হুম,
ইলেকট্রিক ওভেন, এটা হচ্ছে ইলেকট্রিক, এগুলা
হ্যাঁ,
দেখাই দেন ভিতরে, এগুলা প্রায় মাত্র দুই হাজার টাকা।
হুম, দুই হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ,
ইলেকট্রিক কেটলি, এগুলা তো দেখাইছে দেখেন, ইলেকট্রিক কেটলি মিয়াকো ব্র্যান্ডের, মেড ইন মালয়েশিয়া, এগুলা প্রায় দুই হাজার টাকা।
হুম হুম, দুই হাজার টাকা। আচ্ছা,
এবার আসেন স্টার প্লাজার, দেখেন ডিজিটাল স্টার প্লাজার,
আর ডিজিটাল এগুলি। আচ্ছা, বারোশো।
এটা বারোশো বিয়ে, এটা এক হাজার বিয়ে, এগুলা বারোশো বিয়ে, এগুলো সম্পূর্ণ ওকে আছে, আবার ডিসপ্লে আছে, এগুলো প্রায় পনেরোশো টাকা করে, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা করে।
হুম হুম, পনেরোশো টাকা। হুম, আচ্ছা,
এবার আসেন এটা একটু দেখা যায়, এটা ফিলিপসের একটা সিডি, এটা সিডি আমরা লাইন দিচ্ছি, ডিসপ্লে আসছে, তবে আমরা সিডি মাথা দেখি নাই।
হ্যাঁ,
এটাই অবস্থার মধ্যে আমরা সেল করবো আড়াই হাজার টাকা।
আড়াই হাজার টাকা। আচ্ছা, ইলেকট্রিক ওভেন
ইলেকট্রিক ওভেন, এগুলো দুই হাজার টাকা করে, দুই হাজার টাকা।
দুই হাজার। হুম,
এবার আসেন এই দিয়ে একটু দেখা যায় স্কেল আপনার, এটা হচ্ছে পঁচিশ কেজি, এগুলো হচ্ছে পঁচিশ কেজি স্কেল, এগুলো প্রায় লাগতেছে আমরা সাতশো টাকা করে, সাতশো টাকা।
হ্যাঁ, সাতশো টাকা।
আর একটা আছে আপনার দুশো কেজি, দুশো কেজি এটা প্রায় পনেরোশো টাকা।
হুম, পনেরোশো টাকা। আচ্ছা,
এবার এগুলো একটু দেখাই দেন ডিশগুলা, এগুলা হচ্ছে আপনার ফ্রাই ফ্রাই প্যান, এগুলো ছোট বড় মাঝারি, এগুলা যদি তিনটা একসাথে নেয়
হুম হুম, আচ্ছা,
নয় হাজার টাকা।
তিনটা নয় হাজার টাকা, সাত হাজার টাকা তিনটা,
আচ্ছা আরো কমা যাচ্ছে সাত হাজার টাকা, তিনটা একসাথে নিলে সাত হাজার টাকা, একটা নিলে আর আড়াই হাজার টাকা।
আড়াই হাজার। আচ্ছা,
সানিও ট্যাবলেট, ওটা ছোটোর মধ্যে দেখে অনেক সুন্দর, আর কেমন এটা আপনার ক্যাসেট আছে, এটা প্রাইস এক হাজার টাকা।
হুম, এক হাজার টাকা।
আরেকটা আছে মেড ইন জাপান থেকে সোনি, এটা প্রাইস এক হাজার টাকা।
হুম, আচ্ছা,
এবার ডিবিআর দেখা যায়, দেখেন আমার কাছে অনেকগুলো ডিবিআর আছে, দেখেন
হ্যাঁ,
এগুলো যেহেতু আমার কাছে কেবলটা আমরা চেক করতে পারি না, এগুলো আমরা এই অবস্থার মধ্যে সেল করে দেখেন অনেকগুলা সুন্দর ডিবিআর,
হুম,
পিছনে একটু দেখাই দেন।
হ্যাঁ,
এগুলো যেটা নিবেন এক পার পিস ছয়শো টাকা করে, বড় ছোট যেটা নিবেন এক পার পিস ছয়শো করে।
ছয়শো টাকা করে। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ইউপিএস, ইউপিএস এগুলো আবার ব্যাটারি ছাড়া, ব্যাটারি ছাড়া আমরা সেল করতে পার পিস এক হাজার টাকা করে দেন, পার পিস এক হাজার টাকা।
হুম, ব্যাটারি ছাড়া এক হাজার টাকা। আচ্ছা,
ল্যাপটপ গুলো দেখাই দেন। এখানে এটা হচ্ছে আপনার laptop Dell, Dell company, Dell company আমার কাছে অনেকগুলো আছে।
হুম,
এগুলো একটা নিলে তিন হাজার টাকা, যদি তিনটে একসাথে কেউ নেয় তাহলে পাঁচ হাজার টাকা।
একটা তিন হাজার টাকা। হ্যাঁ, তিনটা পাঁচ হাজার। আচ্ছা,
তিনটে একসাথে নিলে পাঁচ হাজার টাকা, একটা নিলে আচ্ছা একটা নিলে আড়াই হাজার টাকা দেন। আর একটা স্যামসাংয়ের আছে, এটাও আপনার ল্যাপটপ খুলে একটু দেখাই দিই,
আড়াই হাজার। হ্যাঁ,
আড়াই হাজার টাকা। এগুলো আবার যেভাবে আছে সেল করবো আমরা, উনি ভালো খারাপ যায় আছে এই বস্তুর মধ্যে সেল করবো।
যেভাবে সেভাবে। আচ্ছা আচ্ছা, কেবল ছাড়া এগুলির, কেবল ছাড়া, ঠিক আছে।
হ্যাঁ, কেবল ছাড়া কেবল নাই। ইলেকট্রিক চুলা, ফিলিপসের ইলেকট্রিক চুলা টু টোয়েন্টি ভোল্টের, দেখেন
হুম হুম,
বল হচ্ছে টু টোয়েন্টি, এটা প্রায় আড়াই হাজার টাকা।
টু টোয়েন্টি, ঠিক আছে। আড়াই হাজার।
সেম আরেকটা আছে, এটার প্রাইস আড়াই হাজার টাকা, টু টোয়েন্টি ভোল্টের।
আচ্ছা,
এবার এটা একটু দেখাই দেন, এটা হচ্ছে পুরোটা একটা সেট সোনি, এটা আমরা বক্স নাই, এটা ওয়াই, এটা সোনি।
হুম,
এগুলো যদি একটা নেয় চার হাজার টাকা, যদি দুটো একসাথে কেউ নিতে চায় তাহলে দাম রাখতেছে আপনার আট হাজার টাকা, এক হাজার টাকা কম, সাত হাজার টাকা।
হ্যাঁ, এক হাজার টাকা কম, সাত হাজার টাকা, ঠিক আছে।
দুটো একসাথে নিলে সাত হাজার টাকা, একটা নিলে চার হাজার টাকা।
আচ্ছা, ও
এটা একটু দেখা দেন, এটা অনেক আনকমন, দেখেন।
আনকমন, ও
হ্যাঁ, সিডি সিডি আছে এটার,
হ্যাঁ,
এটা আপনার সিডি আছে।
ও হ্যাঁ,
এটা যেহেতু আমরা কেবল টেবল পাই নাই, এটা একটা দিয়ে বাজে বোধ হয়, এটা প্রায় লাগছে আমরা বারোশো টাকা।
আর কেবল পাওয়া যায় না।
অনেক সুন্দর আনকমন, দেখেন দেখতেও সুন্দর, বারোশো টাকা।
বারোশো টাকা। হুম,
এই বক্স এটা হচ্ছে হিটাচি, এটা পুরোটা একটা সেট, এটা স্যামসাং এর বক্স, এটা আমরা হিটাচির, হ্যাঁ মিলাই দিছি আমরা।
আচ্ছা, হ্যাঁ, মিলাই দিচ্ছেন। হ্যাঁ,
এটা সম্পূর্ণ চালু আছে, আমরা মোবাইল দিয়ে বাজাইছি, কেউ যদি বাজায় বাজাই দেখা দিতে পারবো।
আচ্ছা, হুম হুম, ছয় হাজার টাকা, ঠিক আছে।
এটা প্রায় ছয় হাজার টাকা।
তারপর উপরে এটা পলিথিনে পলিথিন পেছানো এটা,
এটাও আপনার একটা সেট দেখেন, এটা সিডিও বাজবে আপনার ক্যাসেটও, এটা আমরা লাইন দিছি, লাইন আসতেছে, আর বাকিগুলো আমরা বুঝতেছি না।
ও বাবা, হুম, আচ্ছা আচ্ছা,
এটা এই অবস্থার মধ্যে প্রায় লাগছে আমরা পনেরোশো টাকা, পনেরোশো।
এটা পনেরোশো টাকা। আচ্ছা, হুম,
তারপরে ভিডিও ক্যামেরাগুলো দেখাই দেন, এখানে অনেকগুলা ক্যামেরা আছে আনকমন, দেখেন।
হ্যাঁ, একটা একটা আস্তে আস্তে করে দেখান একটু।
হ্যাঁ
হুম
দেখেন অনেক আনকমন এটা, যেহেতু এটা আমরা বুঝি না, এগুলো যারা বুঝে তারা কাজ তারা নেবে।
হুম, আচ্ছা, হ্যাঁ, কত পড়বে এটা?
এটা প্রায় লাগছে আমরা দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। আচ্ছা, তারপর আরেকটা।
ভিডিও ক্যামেরা আছে, দেখেন ভিডিও, এটা সোনি, এগুলো প্রায় দুই হাজার টাকা।
হুম,
যেটা নিবে অনেকগুলো আছে ছোট বড়, পার পিস দুই হাজার টাকা করে।
আচ্ছা আচ্ছা, একটু দেখান, একটু সামনে আনেন ওইটা, ছোটটা হাতে যেটা ধরলেন এটা একটু দেখাই দেন ঘুরে ঘুরে।
এটা হচ্ছে ক্যাননের, এটা ক্যানন, আরেকটা আছে এটা সোনি,
ক্যানন, হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ
এটা আপনার সোনি ব্র্যান্ডের, এগুলো পার পিস দুই হাজার টাকা করে।
হ্যাঁ, তারপরে আর আছে, আরগুলি দেখান, আরগুলি
হ্যাঁ আরেকটা আপনার হ্যাঁ ক্যামেরা, এই
বড় বড় কি আছে নাকি? হ্যাঁ, এই একটু দেখান, ঘুরে ঘুরে দেখেন ভালো করে। হ্যাঁ, এটা কত পড়বে?
এগুলা এগুলা সেম, যেটা দুই হাজার টাকা করে।
হ্যাঁ, দুই হাজার টাকা করে না?
এগুলো আমরা যেভাবে আছে এভাবে সেল করে দেবো দুই হাজার টাকা করে।
দুই হাজার টাকা করে। আচ্ছা, ঠিক আছে।
পানির পিউরিফায়ার, এগুলো পানির পিউরিফায়ার হয়।
হ্যাঁ, পিউরিফায়ার, ঠিক আছে।
এগুলো আপনার যদি সবগুলো কেউ পাইকারি নিতে ব্যবসার ব্যবসা, হ্যাঁ ব্যবসার উদ্দেশ্যে কেউ নিতে চাইলে আপনার সাতশো টাকা করে লাগবে, আর একটা নিলে পাঁচশো টাকা।
হ্যাঁ, ওই তো অনেকগুলি। হ্যাঁ, পাইকারি নিতে পারবে। চারশো টাকা। আচ্ছা, পাঁচশো টাকা। আচ্ছা, ঠিক আছে।
ড্রিল মেশিন এটা দেখাই দেন, ড্রিল এটা আপনার ওয়াটার সিদ্ধ করতে পারবেন, হালকা কাজটা করতে পারবে।
হ্যাঁ, হালকা কাজ, বাসার বাড়ির জন্য বারোশো টাকা।
হ্যাঁ বাসা বাড়ি প্রায় বারোশো টাকা।
আচ্ছা,
লবণ দানিগুলো দেখা দেখেন, এখানে অনেকগুলো লবণ দানি দেখা দেন, হ্যাঁ ছোটো ছোটো লবণ দানি ফটোর জন্য পারে, এগুলো পাবে একশো টাকা করে।
ছোটো ছোটো লবণদানি হোটেলের জন্য নিতে পারবে একশো টাকা। আচ্ছা,
এবার একটা সিডি আছে দেখেন, কঙ্কার একটা সিডি, অনেক ওজন, অনেক হেভি মানের ডিভিডি।
ও হ্যাঁ, ডিভিডি। হুম,
এটা আমরা লাইন দিয়ে সম্পূর্ণ চালু আছে, এটা আমরা চালু করে দেখছি, যেহেতু ক্যাসেট নাই আমরা লাইন দিয়ে দিচ্ছি, সব আসতেছে।
চালু আছে। আচ্ছা, হুম হুম হ্যাঁ, এক হাজার টাকা মাত্র।
এটা প্রায় লাগছে আমরা এক হাজার টাকা। জি হিট গান, হিট গান দেখা দেন, এগুলা জাহাজের অরিজিনালি জাহাজের হিট গান, এগুলা প্রাইস আমরা বারোশো টাকা করে, পার পিস বারোশো টাকা।
আচ্ছা, হিট গান। হ্যাঁ, বারোশো টাকা। আচ্ছা,
এই বক্স দুইটা একসাথে, দুইটা সেট, এটা সাতশো টাকা অনলি মাত্র।
হ্যাঁ, হুম, চারশো টাকা।
সেভেন বক্স দেখেন, এটা মাল্টি সিস্টেম, মাল্টি সিস্টেমের সেভেন বক্স, এটার প্রাইস পড়বে আমরা দুই হাজার টাকা।
হ্যাঁ, দুই হাজার টাকা।
এটা হচ্ছে আমরা হিউমিডিফায়ার, হিউমিডিফায়ার এটার প্রাইস লাগছে আমরা সাত হাজার টাকা।
হিউমিডিফায়ার। হুম, সাত হাজার টাকা
বাস এটা হয়, এটা হিউমিডিফায়ার, এটা সাত হাজার।
হিউমিডিফায়ার।
এবার পানি ফিল্টার,
এই এই রঙিনটা পানি পানি পানির ইয়া।
হ্যাঁ এটা পানি ফিল্টার, এটা আমরা ইলেকট্রিক, এটা পানি ফিল্টার হবে, এটা প্রায় লাগছে আমরা আড়াই হাজার টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আড়াই হাজার টাকা।
রুম মিটার দেখা যাচ্ছে, উপরে দেখাতে পারছি না রুম মিটার, দেখেন দেখেন যেটা এখন গরমকাল এরকম দিতেছি।
হ্যাঁ, রুম হিটার
হ্যাঁ রুম হিটার পার পিস আড়াই হাজার টাকা করে, পার পিস আড়াই হাজার টাকা করে, দুটোর দাম পাঁচ হাজার টাকা, একদম দাম করতে পাঁচ হাজার টাকা।
পার পিস দুইটা পাঁচ হাজার। আর সিঙ্গেল নিলে?
আমরা তো আগে বলকে বলছি একটা নিলে তিন হাজার টাকা, দুইটা নিলে পাঁচ হাজার টাকা, এখানে একটা নিলে আড়াই হাজার টাকা, দুইটা নিলে পাঁচ হাজার টাকা।
আচ্ছা, দুইটা নিলে। আচ্ছা, ঠিক আছে।
পানির ফিল্টার, এটা পানি পিউরিফায়ার অনলি মাত্র চার হাজার টাকা।
হুম হুম, চার হাজার টাকা। আচ্ছা,
এবার আসেন, এটা হচ্ছে কাগজ কুচি কুচি করে কাগজ কাটা মেশিন, কাগজ কুচি করা মেশিন, এটা প্রায় আপনার পাঁচ হাজার টাকা।
কাগজ কুচি করার মেশিন। হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
হচ্ছে আপনার ওয়েল্ডিং মেশিন, ওয়েল্ডিং মেশিন, এটা টু টোয়েন্টি ভোল্টের, এটা ইনভার্টার, এটা প্রায় সাত হাজার টাকা।
ওয়ার্ল্ডিং মেশিন। আচ্ছা, টু টোয়েন্টি। হুম, হ্যাঁ, সাত হাজার টাকা। আচ্ছা, হ্যাঁ, জুসার।
জুসার একটু দেখা যায়, এটা হচ্ছে জুসার, এটা শুধু জুসার, এটা প্রাইস আছে আমরা এক হাজার টাকা জান, অনলি মাত্র এক হাজার।
হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা,
কেটলিগুলো দেখা যায়, এখানে অনেকগুলা কেটলি আছে, পানি গরম করে, এগুলো সম্পূর্ণ ওকে আছে, এগুলো পার পিস সাতশো টাকা করে, সাতশো টাকা, যেটা নিবেন এক কালারিং নেক, এটা নেক সাতশো টাকা।
হুম, আচ্ছা, পার পিস সাতশো টাকা। আচ্ছা,
কিমা মেশিন দেখা যায়, এখানে দুইটা কিমা মেশিন আছে, কিমা মেশিন এগুলো সম্পূর্ণ ওকে আছে, এগুলো প্রায় পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার পাঁচ হাজার।
দুইটা কিমা মেশিন। হুম হুম, পাঁচ হাজার টাকা। আচ্ছা,
শাওয়াল,
হ্যাঁ,
বাথরুমের শাওয়াল, এগুলো প্রায় দুশো টাকা করে।
দুইশো টাকা করে।
ম্যাগনেট মেশিন দেখেন, এটা যে সেভ করে ম্যাগনেট মেশিন, এটা প্রায় পাঁচশো টাকা।
হ্যাঁ, পাঁচশো টাকা। আচ্ছা,
গড়িগুলো দেখাই দেন, যেহেতু একটা আলোচনা দাম বলে দেবো, গড়িগুলা যেটা দেখাইতে পারতেছি না, একটা আলোচনা সাপেক্ষে দাম বলে দেবো।
হুম,
এবার আসেন এদিক দিয়ে গিটারগুলো দেখাই দেন, এখানে আমার কাছে ওই গিটার, এগুলা যারা কাজ বুঝে তারা সারাই নেবেন।
আচ্ছা,
দেখেন গিটার এগুলো আমরা যেহেতু একটু গ্যারান্টি আছে, এগুলো এই অবস্থার মধ্যে বিক্রি দুইটা আছে, এটাও দেখাই দেন একটু।
হুম,
এগুলো তার তার সব আছে দেখেন। এগুলা উনি আমরা একটু কাজ করে নিতে হবে।
হ্যাঁ, একটু কাজ টাজ করাই নিলে হয়ে যাবে। হ্যাঁ হ্যাঁ,
দুইটা একসাথে নিলে আপনার প্রাইস লাগতেছে আপনার দুই হাজার টাকা দেন, দুইটা দুই হাজার টাকা।
দুইটা দুই হাজার টাকা। আচ্ছা যাক, দুইটা দুই হাজার টাকা।
এবার আসেন স্ট্যান্ড ফ্যান,
স্ট্যান্ড ফ্যান, বিশাল বিশাল স্ট্যান্ড ফ্যান।
স্ট্যান্ড ফ্যান হ্যাঁ জিএফসি বিশাল দুইটা আছে, সেম মাল আপনার দুইটা দেখাই দেন একটু, দুটা সম্পূর্ণ চালু, পাঁচ হাজার টাকা করে, পাঁচ হাজার দুটো একসাথে নিলে এক হাজার টাকা কম, দুইটা একসাথে নিলে নয় হাজার টাকা, আর একটা নিলে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, হুম, আচ্ছা, এক হাজার টাকা ছাড়, নয় হাজার টাকা। আচ্ছা,
এয়ার কুলার দেখেন, ডিজিটাল এয়ার কুলার ডিসপ্লে আছে, এটা দেখে দেন ডিসপ্লেটা, ডিজিটাল এয়ার কুলার সম্পূর্ণ ওকে আছে, নামটা একটু দেখাই দেন, ডিজিটাল আপনার সম্পূর্ণ ওকে আছে।
হুম হুম হুম,
এটা প্রায় লাগতেছে আমরা ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার। আচ্ছা,
এয়ার কুলার এটা দেখা যায়, এটা ভিশনের, ভিশনের এয়ার কুলার, এটা প্রাইসও কম যান, চার হাজার টাকা, অনলি মাত্র চার হাজার।
ভিশনের চার হাজার। আচ্ছা,
এটা দেখা দেন সাইকেল, সাইকেলটা দেখাই দেন, হ্যাঁ সাইকেল বড়টা সেল করে ফেলছি, বড়টা সেল হয়ে গেছে, এখন ছোট এটাই আছে, আর একটা আছে, এটা প্রায় লাগছে আমরা সাত হাজার টাকা।
হুম, সাইকেল আছে একটা। বড়টা কোথায়? বড়টা সেল হয়ে গেছে। আচ্ছা, একটা আছে ছোট। হুম, সাত হাজার টাকা। আচ্ছা, সেট টেট তো পরিষ্কার আছে, এটা চেয়ার টেয়ার পরিষ্কার।
ফ্যান এটা দেখা যায় সব আছে, হ্যাঁ সব পরিষ্কার আছে।
হুম, ও আচ্ছা, টাইটাও দিতে পারবে।
এখানে আপনার এটা টাইটও দিতে পারবে, ইয়া করতে পারবে, হ্যাঁ টাইটও দিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
ফ্যানটা দেখা যায়, এটা হচ্ছে ফ্যান, এটা আপনার এটা মুভিং করবে, তবে ওনাকে একটু হয়তো মোটরটা একটু প্রবলেম আছে, একটা একটু কাজ করে নিতে হবে, ডিসপ্লে সব আছে।
এটা কি মুভ করবে? মোটরে প্রবলেম আছে একটু। আচ্ছা আচ্ছা, দুই হাজার টাকা।
এটা প্রায় দুই হাজার টাকা অবস্থার মধ্যে, দুই হাজার টাকা।
আচ্ছা
এবার আসেন ওয়াশিং মেশিন, ওয়ার্লপুলের ছয় কেজি দুশো, ডাই ওয়াশ একসাথে, ডাইও হবে ওয়াশও হবে, এটা প্রায় লাগতেছে আমরা দশ হাজার টাকা।
আচ্ছা, হুম, আচ্ছা, দশ হাজার।
এবার আসেন এলজি সাত কেজি, সাত সাড়ে সাত কেজি এলজি ওয়াশিং মেশিন, এটা প্রাইস লাগতেছে, এখানে ভিতরে একটু দেখা যায় যেহেতু দুর্বল, এটা ডাই ওয়াশ একসাথে, এগুলা আগে ওয়াশ হবে তারপর ড্রাই হবে, এটা প্রায় দশ হাজার টাকা।
হুম হুম হুম, আচ্ছা,
এলজি এটাও সেম, আমি এলজি আপনার ছয় কেজি, সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় কেজি এলজি,
সাড়ে ছয় কেজি। আচ্ছা,
এগুলা ডাই ওয়াশ একসাথে অনলি মাত্র দশ হাজার টাকা দেন, দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
এবার আসেন দশ কেজি, এটা হচ্ছে দশ কেজি, এটা প্রায় চোদ্দ হাজার টাকা।
হুম, চোদ্দ,
এবার আসেন ওয়ার্লপুলের, ওয়ার্লপুলের হ্যাঁ ওয়ার্লপুলের চোদ্দ কেজি, ভিতরে দেখা যায় অনেক ফ্রেশ, দেখেন ভিতরে চোদ্দ কেজি ওয়ার্লপুলের মাল, এটা প্রায় লাগছে আমরা বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা।
বিশাল বড়। হুম, বিশ হাজার।
এবার আসেন এসি,
আচ্ছা, এসি।
এটা হচ্ছে আপনার হাইয়ারে, এটা আউটডোর, এটা ইনডোর, এগুলা এখানে গ্যাস নাই, গ্যাস উনি রিফিল করে নেবে, গ্যাস রিফিল করে নেবে, মাল সম্পূর্ণ ওকে আছে, রিমোট নেই আমার কাছে, রিমোটও নাই, তবে মাল অরিজিনালি সম্পূর্ণ চালু, আমরা তিন মাসের ওয়ারেন্টি দেবো।
হুম হুম, রিবিল করে নেবে। আচ্ছা,
জান উনি নিয়ে গ্যাস ভরে যদি হতে পারে, গ্যাস ভরতে রুট দিতেছে না, তারপর রিটার্ন ব্যাক দিতে পারবেন, রিটার্ন ব্যাক দিতে পারবেন।
ওয়ারেন্টি সহ। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আর আমরা তিন মাসের সার্ভিস ওয়ারেন্টি দেবো।
আচ্ছা,
এটা প্রায় লাগছে বিশ হাজার টাকা।
বিশ হাজার টাকা। আচ্ছা,
এবার আসেন দেড় টনা, সিঙ্গারের দেড় টনা, দেখেন হ্যাঁ দেড় টনা, এটা ইনডোর, এটা আউটডোর, দেখেন আউটডোর সহকারে একেবারে ফ্রেশ,
সিঙ্গারের দেড় টনা, এটা একদম ফ্রেশ মাল। হুম হুম, হ্যাঁ,
আপনার এটা হচ্ছে দেড় টনা, দেড় টন, এটা প্রায় লাগছে আমরা তেইশ হাজার টাকা।
দেড় টন, তেইশ হাজার। এটা কি রিমোট আছে?
এটার রিমোট আছে, এটার রিমোট আছে দেড় টনা, তবে গ্যাস নাই, গ্যাস উনি ভরে নেবেন, গ্যাস উনি ভরে নেবে।
রিমোট আছে না? হ্যাঁ, গ্যাস ভরে নেবেন। আচ্ছা,
প্রায় লাগছে আমরা তেইশ হাজার টাকা।
তেইশ হাজার। আচ্ছা,
সিমেন্ট বক্সের দেখা যায়, এটা হচ্ছে সিমেন্ট বক্স, ফ্রেশ আছে, ভিতরে একটু দেখা দিতে পারেন।
হ্যাঁ, এটা তো ফ্রেশ। হ্যাঁ, হুম হুম,
এটা আরো ওয়াশ করলে আরো ফ্রেশ হয়ে যাবে। এটা প্রায় লাগছে আমরা ছয়শো টাকা, অনলি মাত্র ছয়শো টাকা।
ছয়শো। আচ্ছা,
ওয়াশিং মেশিন সিমেক্সের সাড়ে ছয় কেজি, সাড়ে ছয় কেজি ওয়াশ এবং ড্রাই, এগুলো প্রায় ছয় হাজার টাকা করে দেন, ছয় হাজার টাকা কমাই দিলাম, ছয় হাজার টাকা।
হুম হুম, ছয় হাজার টাকা। আচ্ছা, আপনার সঙ্গে একটু কথা বলি, যে আমাদের দর্শকরা তো আপনাদের কাছে কোন ফোন করলে আপনার এটা কি ফিক্স বলতেছেন নাকি একটু দামাদামি করা যাবে?
হ্যাঁ জি বলেন। এগুলো ফিক্স রেট, ওয়াশিং মেশিন যেগুলো বলছি ছয় হাজার টাকা ফিক্স রেট,
হ্যাঁ হ্যাঁ, আপনি দামাদামি করার সুযোগ নেই আর।
না দামাদামি করার সুযোগ নাই, ছয় হাজার টাকা একদম।
ছয় হাজার টাকা একদম।
যদি দামাদামি করে তাহলে দাম পড়বে আট হাজার টাকা, এবার আপনি দামাদামি করতে পারবেন।
আচ্ছা, তাহলে দামাদামি। আচ্ছা আচ্ছা, তাহলে ফিক্সটা বলতেছেন।
এবার হ্যাঁ, এবার এটা হচ্ছে এয়ার কুলার স্যামসাং এর, এটা প্রায় চার হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, হুম, চার হাজার টাকা। আচ্ছা,
এবার ওয়াশিং মেশিন র্যাঙ্কসের, এটাও দেখাই দেন, ওয়াশ এবং ড্রাই, এটা প্রায় সাত হাজার টাকা, আট কেজি সাত হাজার টাকা।
হুম, হ্যাঁ, সাত হাজার টাকা। আচ্ছা,
সিমেক্সের সেম দেখাইছিলাম সাড়ে ছয় কেজি ছয় হাজার টাকা।
হ্যাঁ, ছয় হাজার টাকা।
এখন ওয়ালটনের, ওয়ালটন এটা সাড়ে নয় কেজি দেখেন, গ্লাস ডোর মাল, ভিতরে বডি আছে, এসএস বডি ওয়াশ এবং ড্রাই, এটা প্রাইস আপনার আট হাজার টাকা।
হুম, এসএস বডি। আচ্ছা, হ্যাঁ, আট হাজার টাকা। আচ্ছা,
প্রাইসে ফ্লাসগুলো দেখাই দেন, এগুলা গরম পানিটাই লাগতে পারবে, এগুলা প্রাইস আমরা পাঁচশো টাকা, এটা ছয়শো টাকা, এটা তিনশো টাকা।
হুম, পাঁচশো টাকা করে। আচ্ছা, আর এস এস এরটা
এস এস এর এটা পড়বে পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। আচ্ছা, হুম, পানি পিউরিফায়ার।
পানি পিউরিফায়ার, এটা পিউরিফায়ার ভাই, এটা গরমটা হয় না, শুধু ঠান্ডা হয়, ঠান্ডা হয় সম্পূর্ণ চৌক আছে, এটা প্রায় সাত হাজার টাকা।
আচ্ছা, গরম ঠান্ডা, ঠান্ডা হয়। আচ্ছা, সাত হাজার। আচ্ছা,
এবার আসেন এটা একটু দেখাই দেন, এটা হচ্ছে আপনার থারাবি ফাটা মেসেজ করে পাইয়ের, এটা প্রায় পনেরোশো টাকা।
থেরাপি পায়ের হ্যাঁ, পনেরোশো টাকা। আচ্ছা, একশো দশ ভোল্ট।
রাইস কুকার একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্টের পনেরোশো টাকা।
হুম, হ্যাঁ, এগুলো তো দেখাইছি।
একটি কেটলি, এগুলো দেখাইছিলাম আগে, দেখাই দুই হাজার টাকা করে।
হুম,
রাইস কুকার চার লিটারের, চার লিটারের সাড়ে তিন হাজার টাকা।
চার লিটার, সাড়ে তিন হাজার।
মিয়াকো ব্র্যান্ডের আট লিটারের, এটা প্রায় পাঁচ হাজার টাকা।
হুম, পাঁচ হাজার,
এবার আসেন, এটা অনেক বিশাল, এটা আপনার সাড়ে আট কেজি, সাড়ে আট কেজি, এটা প্রায় লাগতেছে আমরা চার হাজার পাঁচশো টাকা।
সাড়ে আট কেজি, চার হাজার পাঁচশো।
এগুলো ওয়ান পয়েন্ট এইট, ওটা ছয় টু পয়েন্ট এইটের, টু পয়েন্ট এইট এগুলো আপনি এক হাজার টাকা করে দেন, এক হাজার টাকা করে।
হ্যাঁ, এক হাজার টাকা করে। আচ্ছা,
ইলেকট্রিক কড়াই, এটা কারেন্টে চলবে, কারেন্টে ইলেকট্রিক কড়াই, এটা পনেরোশো টাকা।
ইলেকট্রিক করায় কারেন্টে চলবে, পনেরোশো টাকা। আচ্ছা,
আরেকটা আছে, এটাও ইলেকট্রিক, এটা আমার কাছে কেবলটা নাই, তো মাল চালু আছে, মাত্র এক হাজার টাকা দেন।
হুম হুম, আচ্ছা,
স্কেল গুলো দেখাই দেন, স্কেল এগুলো ওয়াইড মাপার স্কেল, যেহেতু ব্যাটারি নাই, ব্যাটারি উনি লাগিয়ে নিতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, ব্যাটারি লাগাই নিতে হবে।
এই দেখেন, হ্যাঁ ব্যাটারি লাগিয়ে নিতে হবে।
হুম,
এগুলো আমার কাছে অনেকগুলো আছে, দেখে দিন অনেকগুলো আছে, কেউ দেখা দিতে পারবে।
ব্যবসার জন্য নিতে পারবে
একটা নিলে তিনশো টাকা, তিনশো টাকা করে মাত্র, মাত্র তিনশো একটা, সবগুলো একসাথে নিলে দুশো টাকা করে ফাঁকিয়ে রাখবো।
একশো টাকা, মানে তিনশো টাকা করে একটা, আর সবগুলি একসাথে নিলে দুইশো টাকা করে পাইকারি। ঠিক আছে।
হ্যাঁ
মাইক্রো ওভেন এগুলো দেখা যায়, এগুলো আপনার চারিটা একশো দশ ভোল্টের, একশো দশ ভোল্ট, একশো দশ ভোল্ট চারিটা দেখেন মাল সব তবে একেবারে ফ্রেশ, কিছু একটু খুলে দেখাই দেখেন।
হ্যাঁ, চারোটা একশো দশ ভোল্ট। হ্যাঁ হ্যাঁ,
ওইটা আছে সেম, এগুলো মাল ফ্রেশ আছে। এগুলো আপনার একশো দশ ভোল্টের, এগুলা একশো দশ ভোল্ট আমরা বিক্রি করতেছি তিন হাজার পাঁচশো, আচ্ছা তিন হাজার টাকা দাম, তিন হাজার টাকা করে, যেটা নিবেন এক তিন হাজার টাকা।
আচ্ছা, একশো দশ ভোল্টের। হ্যাঁ, তিন হাজার টাকা করে, তিন হাজার টাকা। আচ্ছা ঠিক আছে,
একটা প্লাজার এখানে আছে, এগুলো দেখাই দেন, এগুলো এক হাজার টাকা করে, যেটা নিবেন এক এক হাজার টাকা করে।
এক হাজার টাকা করে, এক হাজার টাকা করে।
ভ্যাকুয়াম মেশিন এগুলো আমার কাছে ফাইভ টাইপ নাই, কেউ নিতে কারো কাছে ফাইভ থাকলে গেছে উনি নেবেন।
ভ্যাকুয়াম মেশিন, হ্যাঁ, পাইপ টাইপ ছাড়া। হ্যাঁ, তো এই পাইপগুলি কিসের?
ফাইভ গুলা এগুলা একটা এটার ফাইভ আছে, হ্যাঁ এটার ফাইভ আছে, আবার আপনার এটার ফাইভ আছে, আর বাকিগুলো ফাইভ নেই।
আচ্ছা, এইটার পাইপ আছে। হ্যাঁ, আচ্ছা, ওই ওই লাল দুইটার পাইপ আছে, আর ওগুলি আচ্ছা, এগুলি এক হাজার টাকা।
লাইটের ফাইভ আছে, এগুলো পনেরোশো টাকা করে, আর এগুলো এক হাজার টাকা করে, ফাইভ ছাড়া এক হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে। হুম,
কতগুলো কালি আছে, কালিগুলো দেখাই দেন। এখানে কতগুলো কালি আছে, এগুলা প্রিন্টারের কালি, এগুলো অনেকগুলো আছে, কেউ লড়ে নিলে ব্যবসা উদ্দেশ্যে দিয়ে দেবো আমরা।
কালি বলতে প্রিন্টারের কালি? আচ্ছা আচ্ছা, হ্যাঁ
যদি কেউ সবগুলো একসাথে নেয় তাই দাম রাখতে অনলি মাত্র দুই হাজার টাকা দেন।
হ্যাঁ, দুই হাজার টাকা সবগুলি
এখানে আপনার তিরিশ পিসের উপরে কালি আছে, এইগুলো কালি আছে দুই হাজার টাকা, একটা নিলে তিনশো টাকা করে, এখানে তিনশো টাকা করে, এখানে তিরিশ পিসের মতো মাল আছে তো, এগুলো একসাথে নিয়ে যান দুই হাজার টাকা পাইকারি দিয়ে, তাই ব্যবসার উদ্দেশ্যেও নিতে পারবেন।
কালি। হ্যাঁ, একটা তিনশো টাকা, আর সবগুলি নিলে হ্যাঁ হ্যাঁ দুই হাজার টাকা। আচ্ছা,
বাদাস কোম্পানি আছে এখানে, এগুলো বাদাস কোম্পানি এক একটা কোম্পানির,
হুম, এগুলি কি জিনিস? এগুলো ইয়া, এগুলোও কালি?
এগুলা খালি, এগুলা বাদাস কোম্পানির খালি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।